নমস্কার সবাইকে, Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওটি হলো alovera জুসের উপকারিতা এবং alovera juice কিভাবে তৈরি করা হয় এবং খেলে কি কি হয় সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি একটা বড় বাটিতে পরিষ্কার ঠান্ডা জল নিয়ে নিয়েছি এবং তাতে একটা alovera র টুকরো কেটে জলে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপরে ভালো করে ওটা জল দিয়ে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে, যাতে কোনো নোংরা ময়লা না থাকে। এবং কিছুক্ষণ জলে রেখে দিলে alovera র যে মাখলে বা খেলে যে চুলকানি মতো হয় ওটা আর হবে না কিছুক্ষণ জলে রেখে দিলে এরকম। তো আমি প্রথমে ভালো করে একটু ধুয়ে জলে রেখে দিলাম, তারপরে সাইডে কাঁটাগুলো কেটে পরিষ্কার করে নিচ্ছি। alovera বা ঘৃতকুমারীর গুণের কোনো সীমা পরিসীমা নেই। এটি প্রাকৃতিক গুণসম্পন্ন ভেষজ উদ্ভিদ। এতে রয়েছে calcium, sodium, zinc, iron, potassium, manganese, zinc, folic acid, amino acid ও ভিটামিন এ, B6 O B2 ইত্যাদি, যা স্বাস্থ্য রক্ষার বিভিন্ন কাজে লাগে। তো এই যে alovera টুকরোটা, এটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি এবং সাইডের কাঁটাগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার ওপরের খোসাটা বা পাতাটা আমি এখন তুলে ফেলবো, তারপরে ভেতরে যে জেলটা আছে ওটাই বের করে নেব। তো দেখো পরপর কি কি করছি। alovera র ঔষধি গুণ রক্তচাপ কমায় এবং রক্তে কোলেস্টেরলের ও চিনির মাত্রা স্বাভাবিক অবস্থায় আনতে সাহায্য করে। alovera য় মিনারেল, অ্যামিনো অ্যাসিড সহ নানা পুষ্টিকর উপাদান রয়েছে, যা হাড় ও মাংসপেশিকে শক্তিশালী করে। দেহে ক্ষতিকর পদার্থ প্রবেশ করলে তা অপসারণ করতে সাহায্য করে alovera. alovera প্রাকৃতিক ঔষধের কাজ করে। বিভিন্ন চর্মরোগ ও ক্ষত সারায় এটি। অনেক সময় প্রাথমিক চিকিৎসায় ব্যবহার করা হয় alovera. alovera র জুস ক্লান্তি দূর করে, দেহকে সতেজ করে। নিয়মিত alovera র রস পান করলে হজম শক্তি বাড়ে, পরিপাকতন্ত্রের নানা জটিলতা সারাতেও সাহায্য করে alovera বা ঘৃতকুমারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় alovera. এটি দেহে সাদা ব্লাড সেল গঠন করে, যা ভাইরাসের সঙ্গে লড়াই করে। সুষম খাদ্যের পাশাপাশি নিয়মিত অ্যালোভেরার রস পান করলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। ওজন কমাতে অ্যালোভেরার জুস অনেক বেশি কার্যকরী। অ্যালোভেরা জুসের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরে জমে থাকা মেদ দূর করে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ওজন কমাতে সাহায্য করে। তো অ্যালোভেরা টুকরোর ওপরের খোসাটা ছাড়িয়ে নিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে ভেতরের জেলটা আমি বের করে নিচ্ছি একটা কাঁচের বাটিতে। তো যতটা জেল পাওয়া যাবে ততটা পুরোটাই আমি বের করে নেব জেলটা। যেহেতু শরবত করব অ্যালোভেরা জুসে, সেই কারণে পুরো জেলটাই লাগবে আমার। তো পরপর দেখো কী কী করছি আমি। অ্যালোভেরাকে নিয়ে এখন অনেক কথা হয়, তবে কিছু বছর আগেও এই ভেষজকে নিয়ে তেমন একটা আলোচনা হতো না। এই ভেষজ অত্যন্ত উপকারী, প্রচুর ভিটামিন ও মিনারেল রয়েছে অ্যালোভেরাতে। এবার অনেকেই ভাবে অ্যালোভেরা কেবলমাত্র ত্বকের জন্য ভালো, যদিও বিষয়টি কিন্তু একেবারেই তেমন নয়। অ্যালোভেরা খেলেও উপকার মেলে। এমনকি অ্যালোভেরার জুস হলো শরীরের জন্য দারুণ উপকারী। অ্যালোভেরা অনেকে শুধু শুধু খান, এভাবে খেলে লাভ মেলে। অ্যালোভেরার জুস বানিয়ে নিয়ে খেতে পারলে অনেক গুরুতর সমস্যার সমাধান হয়ে যেতে পারে। তাই অ্যালোভেরা জুস নিয়মিত খাওয়া উচিত। এই জুসে এমন কিছু গুণ রয়েছে যা শরীরের নানা সমস্যা কমাতে পারে। এবার জেনে নেওয়া যাক কোন কোন সমস্যার ক্ষেত্রে সকালে খালি পেটে অ্যালোভেরার জুস দারুণ কার্যকরী হয়ে উঠতে পারে। পেট ভালো রাখে অ্যালোভেরার জুস। পেটের সমস্যায় ভোগা মানুষের সংখ্যা কম নয়। এখন তাকালেই দেখা যায় কত মানুষের গ্যাস, অম্বল, পেট জ্বালা ইত্যাদি নানা সমস্যা রয়েছে। এক্ষেত্রে অ্যালোভেরা খেলে লাভ মিলতে পারে। এতে রয়েছে বেশ কিছুটা ফাইবার। এছাড়া এতে থাকা রাসায়নিক অনেক ক্ষেত্রেই পেটের উৎসেচক তৈরিতে সাহায্য করে। তাই পেট ভালো রাখতে চাইলে অ্যালোভেরা খান। শরীরকে হাইড্রেট করে alovera juice. আমাদের মাথায় রাখতে হবে যে alovera juice কিন্তু শরীরকে হাইড্রেট রাখতে পারে। এই পানীয়ে রয়েছে অনেকটা জল, এছাড়াও খনিজ ও ভিটামিনে ভরপুর থাকায় ইলেকট্রোলাইটসের ভারসাম্য রাখতে পারে এই খাবার। শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে alovera juice. বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে অ্যালোভেরাতে রয়েছে অনেকটা calcium, folic acid, vitamin A, vitamin E, এই সব ভিটামিন খনিজ শরীরের শক্তি বাড়ায়, এমনকি বিভিন্ন রোগ থেকেও দূরে রাখে এই সকল খাবার। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যে ত্বকের জন্য খুব ভালো একটি খাবার alovera juice. আসলে এতে রয়েছে ভিটামিন ই, এছাড়াও এমন কিছু উপাদান রয়েছে যা ত্বকে উজ্জ্বল করে, তাই এই বিষয়টি মাথায় রাখা জরুরি। তো প্রথমে আমি alovera থেকে জুসটা বের করে নিলাম একটা কাঁচের বাটিতে। এরপর একটা বড় কাঁচের গ্লাসে জুসটা ঢেলে দিলাম এবং সামান্য পরিমাণ জল দিলাম এবং অল্প লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে alovera র জুস বা alovera র শরবত। alovera বা ঘৃতকুমারী অত্যন্ত পরিচিত একটি গাছ। এই গাছের পাতার রসে এমন কিছু উপাদান রয়েছে যা শরীরের অনেক উপকার করতে পারে। এটি নানা ধরনের ভিটামিনে ঠাসা, তাছাড়া প্রচুর রকমের খনিজও রয়েছে এতে। তাই নিয়মিত এই রস খেলে নানা উপকার হতে পারে। এই রস থেকে সবচেয়ে বেশি উপকার পাওয়া যায় যদি এটি খালি পেটে খাওয়া যায়, তাতে শরীরের বহু সমস্যার সমাধান হতে পারে, একেবারে ম্যাজিকের মতো। যাদের শরীর প্রচণ্ড শুকিয়ে যায় তাদের ক্ষেত্রে এই জুস খুব উপকারী। পেশির জল ধরে রাখার ক্ষমতা বাড়ায় এই জুস। নিয়মিত খেলে বহু সমস্যার সমাধান হয়। ডায়াবেটিসের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য এই জুস দারুণ কাজের। দাঁত এবং মাড়ির বিভিন্ন সমস্যায় এই জুস দারুণ কাজে লাগে। রোজ খালি পেটে খেলে দাঁত এবং মাড়ির সমস্যা অনেকটাই কমে যেতে পারে এর ফলে। তো আমার alovera জুসটা পান করা হয়ে গেছে এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে।